আসসালামু আলাইকুম বন্ধুগণ, পানির দামে আম কিনে নিয়ে আসলাম, মাত্র দুই ইউরো কিলো। পাঁচ কেজি আম কিনেছি, পাঁচ কেজি। দেখাচ্ছি আমি কিভাবে দেখাই। এই যে প্রায় পাঁচ কেজির মতো আম কিনে নিয়ে আসলাম। তো এখন রাতের বাজে প্রায় নয়টা। আমার ছেলের মন চাইছে সে আম খাবে, তো যাই হোক কিচ্ছু করার নাই, বাজারে গেলাম, যে আম কিনে নিয়ে আসলাম সেরকম হবে আমগুলা। ওফ, বাংলাদেশে তো আমের সিজন কেবলমাত্র শেষ হইল, আর আমাদের ইতালিতে আমের সিজন শুরু হইল। তারপরেও বাংলাদেশের আমের মতো এত সুস্বাদু মজাদার আম মনে হয় পৃথিবীর কোথাও নাই। তো এই হয়েছে আমার পাঁচ কেজি আম। আমগুলো যদিও দেখতে অনেক ছোট, বাট খেতে কিন্তু খুবই মিষ্টি। গত এক সপ্তাহে আমি প্রায় ছয় সাত কেজি আম শেষ করেছি। আজকে আবার পাঁচ কেজি নিয়ে আসলাম, আবার অর্ডার করে আসছি আরো পাঁচ কেজি। ওরা বলছে যে শুক্রবারে আম আসবে, আসলে বাসায় দিয়ে যাবে। তো এই যে এখানে আমার ছেলের জন্য আম কেটে নিয়েছি, ও খাবে। বাচ্চারা আসলে আম খুব পছন্দ করে। উম।